আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি অঙ্কন শ্রেষ্ঠা। প্রথমে সংবাদ শিরোনাম। ৯ সেপ্টেম্বরে হবে DACSU নির্বাচন, নির্বাচিত স্থগিত করে দেয়া HIGHCOURT এর আদেশ আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চের রায়ে স্থগিত। স্টেট ডিফেন্স আইনজীবীর সময় চেয়ে আবেদনের প্রেক্ষিতে SHEIKH HASINA সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার জেরা আগামীকাল পর্যন্ত মুলতবি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রোপাগান্ডা ছড়াতে সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে গুজব অপতথ্য। চট্টগ্রাম বন্দরে কন্টেনার হ্যান্ডেলিংয়ে নতুন দৃষ্টান্ত স্থাপন করল চিটাগাং ড্রাই ডক পরিচালিত নিউমুরিং কন্টেইনার টার্মিনাল। GAZA য় ইসরায়েলি আগ্রাসনে একদিনে ৩২ ত্রাণ প্রার্থী সহ আরও ১০৫ ফিলিস্তিনির প্রাণহানি। এবং শারজায় ত্রিদেশীয় টি-20 সিরিজের চতুর্থ ম্যাচে পাকিস্তানকে ১৮ রানে হারিয়েছে আফগানিস্তান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ DACSU ও হল সংসদগুলোতে নির্বাচন আগামী ৩০ অক্টোবর পর্যন্ত স্থগিত করে HIGHCOURT এর দেয়া আদেশ স্থগিত রেখেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে আপিলের শুনানি শেষে এ সংক্রান্ত আদেশ আসে। আর তাতে DACSU নির্বাচনের ঘোষিত তফসিল অনুযায়ী ৯ সেপ্টেম্বরেই হবে ভোট গ্রহণ, আর কোনো আইনি বাধা নেই। DACSU নির্বাচনে জিএস প্রার্থী ও শিবির নেতা SM ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে গত ২৮ আগস্ট অপরাজেয় ৭১ অদম্য ২৪ প্যানেলের বামজোট মনোনীত প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী BM Fahmida Alam HIGHCOURT এর সংশ্লিষ্ট শাখায় একটি রিট করেছিলেন। আর সেটির শুনানি নিয়ে HIGHCOURT DACSU নির্বাচন ৩০ অক্টোবর পর্যন্ত স্থগিতের আদেশ দিয়েছিলেন। তবে এর বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাৎক্ষণিক আপিল করলে ঘণ্টাখানেকেরও কম সময়ের মধ্যে স্থগিতাদেশটি আটকে যায় চেম্বার আদালতে।
HIGHCOURT এর আদেশ স্থগিত চেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করা আবেদনের পরিপ্রেক্ষিতে গতকাল চেম্বার বিচারপতি ফারাহ মাহবুব আদেশ দেন, বুধবার আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে এই নিয়ে শুনানি হবে এবং HIGHCOURT এর আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতের দেয়া স্থগিতাদেশ বহাল থাকবে এদিন পর্যন্ত। এদিকে আপিল বিভাগের আদেশের ফলে SM ফরহাদের DACSU নির্বাচন করতে কোনো বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। DACSU নির্বাচন ঘিরে এরই মধ্যে ছাত্রদল, ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ ও বামপন্থী ছাত্র সংগঠনগুলো পৃথক প্যানেল ঘোষণা করেছে। পূর্ণ ও আংশিক মিলিয়ে এবার ১০টির মতো প্যানেল দেয়া হয়েছে। এই নির্বাচনে DACSU র ২৮টি পদে মোট ৪৭১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া ১৮টি হলের ১৩টি পদে মোট ১,০৩৫ জন প্রার্থী চূড়ান্তভাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
প্রাথমিকভাবে লিস্ট প্রকাশ করেছিলাম, সেই লিস্টেও তিনি কোনো অনাগ্রহ প্রকাশ করেন নাই। চূড়ান্ত লিস্ট যখন প্রকাশ করেছি সেখানেও তিনি আনুষ্ঠানিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সামনে কোনো কথাই বলেন নাই। এই সমস্ত যুক্তিতর্ক গ্রহণ করেছেন মাননীয় আপিল বিভাগ। গ্রহণ করে HIGHCOURT বিভাগ যে DACSU নির্বাচনের উপর স্থগিতাদেশ দিয়েছিলেন, এটি অনারেবল জাজ ইন চেম্বার স্টে করে দিয়েছিলেন। আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত HIGHCOURT ডিভিশনের আদেশের উপর স্থগিতাদেশ দিয়েছেন এবং 31শে অক্টোবর 2025 পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে। এর অর্থ হলো এটা 9 সেপ্টেম্বর 2025-এ উৎসব মুখর পরিবেশে DACSU নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে আর কোথাও কোনো আইনি বাধা থাকলো না।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী SHEIKH HASINA সহ তিনজনের বিরুদ্ধে আসামি থেকে রাজসাক্ষী হওয়া চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে জেরা আগামীকাল পর্যন্ত মুলতবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। ট্রাইব্যুনাল সূত্র জানিয়েছে, রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবীর সময় চেয়ে আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেন ট্রাইব্যুনাল ১। এর আগে মঙ্গলবার আজকের জেরার দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। এদিকে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অপর এক মামলার সাক্ষী উপস্থাপনে ট্রাইব্যুনালের কাছে সময় চেয়েছে প্রসিকিউশন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তী সরকার ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে মিথ্যা অপপ্রচার চালানো হয়, ফ্যাক্ট চেকিংয়ের মাধ্যমে জনগণের সামনে তার সত্যতা তুলে ধরতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ। বুধবার IMST seminar হলে সশস্ত্র বাহিনী বিভাগ ও MISTর যৌথ উদ্যোগে আয়োজিত এক সেমিনারে যোগ দিয়ে তিনি একথা বলেন। মিথ্যা তথ্য ও গুজব প্রতিরোধে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বানও জানান তিনি। এ সময় বিশেষ অতিথির বক্তব্যে সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general SM Kamrul Hasan বলেন, সামাজিক মাধ্যম ব্যবহার করে মিথ্যা কন্টেন্ট তৈরির মাধ্যমে সশস্ত্র বাহিনীর সুনাম ক্ষুণ্ণ করা ও বাহিনীর নেতৃত্বকে দুর্বল করার চেষ্টা চলছে। তাই সামাজিক মাধ্যম ব্যবহারে সকলকে সচেতন হওয়া প্রয়োজন বলেও উল্লেখ করেন তিনি। সেমিনারে স্বাগত বক্তব্য দেন MISTর commandant major general Mohammad Nasim Parvez. এছাড়াও সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আবু ইউসুফ। সোশ্যাল মিডিয়ায় যে গুজব অপতথ্যগুলো এখন সচরাচর চোখে পড়ে তার অনেকগুলোই প্রচার করা হয় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রোপাগান্ডা ছড়াতে। এই গুজব অপতথ্যগুলোর অনেকগুলোই আবার বিভিন্ন দেশে ঘটে যাওয়া পুরনো ভিডিও দিয়ে ছড়ানো হয়। সম্প্রতি এমন একটি ভিডিও প্রচার করা হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছিনতাইয়ের ভিডিও প্রচার করে দাবি করা হয়েছে, এভাবেই বাংলাদেশে দিন দুপুরে চুরি ছিনতাই হচ্ছে। দাবি করা হচ্ছে, ছিনতাইকারী মানেই বাংলাদেশ, চুরি ডাকাতি মানেই বাংলাদেশ। ভিডিওটির রিভার্স ইমেজ অনুসন্ধানে একটি ইউটিউব চ্যানেলের ভিডিও ফুটেজ পাওয়া যায়। আলোচিত ভিডিওটির সঙ্গে ইউটিউবে পাওয়া ভিডিও সম্পূর্ণ মিলে যায়। ভিডিও সূত্রে জানা যায়, ঘটনাটি গেল ১৫ আগস্ট মিশরের রাজধানী শহর কায়রোর একটি ঘটনা। বিষয়টি নিয়ে আরও বিস্তারিত অনুসন্ধানে একটি আরবি নিউজ পোর্টালের ওয়েবসাইটে একটি সংবাদ প্রতিবেদন পাওয়া যায়। প্রকাশিত সংবাদটির শিরোনাম ছিল কায়রো নগরীর আল আমিরিয়া এলাকায় চোর গ্রেপ্তার। বিষয়টি নিয়ে মিশরের বিভিন্ন স্থানীয় গণমাধ্যমেও সংবাদ প্রকাশিত হয়। প্রকাশিত প্রতিবেদনগুলো থেকে জানা যায়, ছিনতাইয়ের অভিযোগে মিশরের নিরাপত্তা বাহিনী আল আমিরিয়ায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। ছিনতাইকারী একজন ডেলিভারি কর্মীর কাছ থেকে মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার পর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার চেষ্টা করে। ঘটনাটি ঘটে মিশরের রাজধানী কায়রোর আল আমিরিয়া এলাকার আল জৈতুন বিশেষায়িত হাসপাতালের কাছে। ছিনতাইয়ের দাবি করা ভিডিওটি সত্যি হলেও এটি বাংলাদেশের নয়, বরং মিশরের রাজধানী কায়রোর একটি ঘটনা। ভিডিওটি বাংলাদেশের ঘটনা বলে করা দাবিটি তাই ভিত্তিহীন ও মিথ্যে। Nurul Islam Khandakar, BTV news.
এবারে আন্তর্জাতিক সংবাদ।
গাজায় ইসরায়েলি আগ্রাসনে ৩২ জন ত্রাণ প্রার্থী সহ একদিনে আরও অন্তত ১০৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ২৪ ঘণ্টায় অনাহারে মারা গেছেন ৩ শিশুসহ অন্তত ১৩ জন। এই নিয়ে যুদ্ধ শুরুর পর থেকে অনাহার ও অপুষ্টিতে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ৩৬১ জনে। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, উপত্যকার ৫ বছরের কম বয়সী প্রায় ৪৩,০০০ শিশু অপুষ্টিতে ভুগছে। ৫৫,০০০-এরও বেশি গর্ভবতী ও স্তন্যদানকারী নারীও একই সমস্যায় আক্রান্ত। ২/৩ গর্ভবতী নারী রক্তশূন্যতায় ভুগছেন। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় গাজায় এ পর্যন্ত প্রায় ৬৪,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। আহত হয়েছেন প্রায় ১,৬১,০০০ মানুষ। এদিকে GAZA নগরীতে হামাসের বিরুদ্ধে স্থল ও আকাশ অভিযান আরও বিস্তৃত করার অংশ হিসেবে ISRAEL মঙ্গলবার থেকে ধাপে ধাপে রিজার্ভ সেনাদের ডাকা শুরু করেছে। এই প্রক্রিয়ায় মোট ৬০,০০০ রিজার্ভ সেনা যুক্ত হবে বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। পাশাপাশি অতিরিক্ত ২০,০০০ সক্রিয় সেনার দায়িত্ব বাড়ানো হয়েছে। এদিকে গাজায় অভিযান জোরদার ইস্যুতে ISRAEL এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার মন্ত্রীদের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে দেশটির সেনাপ্রধান ইয়াল জামিরের। রোববার রাতে প্রায় ৬ ঘণ্টার দীর্ঘ মন্ত্রিসভার বৈঠকে GAZA সিটির সম্ভাব্য আক্রমণ নিয়ে ইসরায়েলি নেতাদের মধ্যে বিভাজন দেখা দেয়। মন্ত্রিসভার সদস্যরা GAZA সিটিতে অভিযান দ্রুত এগিয়ে নিতে চান, কিন্তু সেনাপ্রধান রাজনীতিকদের যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানান। টাইমস অব ISRAEL প্রতিবেদনে বলা হয়েছে, জামির GAZA সিটি দখলের তীব্র বিরোধিতা করেছেন, কারণ তিনি মনে করেন এতে সেনাদের জীবন এবং হামাসের বন্দী থাকা ৪৮ জনের জীবন ঝুঁকির মধ্যে পড়বে। ভূমিকম্পে ১৪০০ জনের বেশি নিহত হওয়ার ৪৮ ঘণ্টারও কম সময়ের মধ্যে আফগানিস্তানে আবারও ভূমিকম্প আঘাত হেনেছে। মঙ্গলবার উত্তর পূর্ব আফগানিস্তানে ৫.২ মাত্রার একটি নতুন ভূমিকম্প আঘাত হেনেছে বলে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় মঙ্গলবার বিকেল ৪টা ৫৯ মিনিটে উত্তর পূর্ব আফগানিস্তানে ৫.২ মাত্রার নতুন ভূমিকম্প আঘাত হেনেছে। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল জালালাবাদ থেকে ৩৪ কিলোমিটার উত্তর পূর্বে। এটি ছিল ভূপৃষ্ঠের ৮ কিলোমিটার গভীরে। এর আগে রোববার রাত ১১টা ৪৭ মিনিটে আফগানিস্তানের উত্তর পূর্বাঞ্চলের কুনার প্রদেশে ৬ মাত্রার শক্তিশালী ভূমিকম্প হয়। ওই ভূমিকম্পে নিহতের সংখ্যা ১৪১১ জনে পৌঁছেছে। আহতদের সংখ্যা দাঁড়িয়েছে ৩,১২৪ জনে। ৫,৪০০টিরও বেশি বাড়ি ধ্বংস হয়েছে। ভূমিকম্পের ৩ দিন পরও এখনও অনেকেই নিখোঁজ রয়েছে। উদ্ধার অভিযান চলছে, তবে ধীর গতিতে। রাস্তা ও মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন হওয়ার প্রত্যন্ত হওয়ায় প্রত্যন্ত পাহাড়ি এলাকায় পৌঁছাতে হিমশিম খাচ্ছেন উদ্ধারকর্মীরা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চীন সফরের শেষ দিনে তাঁকে বারবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেই দেখা গেছে। গত সোমবার ছিল চীনের তিয়ানজিন শহরে সাংহাই সহযোগিতা সংস্থা SCO সম্মেলনের শেষ দিন। সেখানে মোদী ও পুতিনকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে আলাপ করতে দেখা যায়। মোদী ও পুতিনের এই ঘনিষ্ঠতা ভালোভাবে নেয়নি যুক্তরাষ্ট্র। SCO সম্মেলনে পুতিনের সঙ্গে মোদীর ঘনিষ্ঠতায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, ইউক্রেনের সঙ্গে যুদ্ধে রাশিয়ার তেল কেনার মাধ্যমে দেশটির রসদ যোগাচ্ছে ভারত। পুতিন ও শির সঙ্গে SCO সম্মেলনে মোদীর বৈঠককে গুরুত্ব দিচ্ছেন না স্কট বেসেন্ট। মোদী এমন এক সময়ে এই সম্মেলনে যোগ দেন যখন ভারতের আমদানি পণ্যের ওপর 50% অতিরিক্ত শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে রাশিয়া থেকে আমদানি করা তেলেরও রয়েছে। বেসেন্টের মতোই সোমবার ভারত, চীন ও রাশিয়ার সমালোচনা করেছেন ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো। তিনি বলেছেন, শি ও পুতিনের সঙ্গে মোদির মেলামেশা দেখে লজ্জা লাগে। পাকিস্তানে পৃথক তিনটি সন্ত্রাসী হামলায় সেনা সদস্য সহ অন্তত ২৫ জন নিহত হয়েছেন। এর মধ্যে বেলুচিস্তান প্রদেশে একটি রাজনৈতিক সমাবেশে আত্মঘাতী বোমা হামলায় প্রাণ হারিয়েছেন ১৪ জন। নাম প্রকাশে অনিচ্ছুক বেলুচিস্তানের দুই কর্মকর্তা জানান, প্রদেশটির রাজধানী কোয়েটার একটি স্টেডিয়ামে বেলুচিস্তান ন্যাশনাল পার্টির সমাবেশ চলছিল। এ সময় পার্কিং লটে বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে ১৪ জন নিহত এবং অনেকে আহত হন। গুরুতর আহতদের মধ্যে অন্তত ৭ জনের অবস্থা আশঙ্কাজনক। জানা গেছে, ওই দলের প্রধান আক্তার মেঙ্গল সমাবেশে বক্তব্য শেষ করে ঘটনাস্থল ত্যাগ করার কিছুক্ষণের মধ্যেই বিস্ফোরণ ঘটে। পরে সোশ্যাল মিডিয়ায় দেয়া এক পোস্টে তিনি নিরাপদে আছেন বলে নিশ্চিত করেন। এদিকে বেলুচিস্তানে আরেকটি হামলায় আধা সামরিক বাহিনীর ৫ সদস্য নিহত হয়েছেন। ইরান সীমান্তবর্তী একটি জেলায় বাড়িতে তৈরি বোমা বিস্ফোরণে তারা প্রাণ হারান। এখন পর্যন্ত এই হামলার দায় কেউ স্বীকার করেনি। অন্যদিকে খাইবার পাখতুনখোয়ার বান্নুতে একটি আধা সামরিক বাহিনীর সদর দপ্তরে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। মঙ্গলবারের ওই হামলায় ৬ সেনা সদস্য নিহত হয়েছেন। স্থানীয় একজন কর্মকর্তা জানান, সেনা ক্যাম্পের গেটে বিস্ফোরক ভর্তি একটি গাড়ি নিয়ে আত্মঘাতী হামলাকারী প্রবেশ করে। এরপর আরও ৫ জন হামলাকারী ভেতরে ঢুকে পড়ে এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে টানা ১২ ঘণ্টা গোলাগুলিতে লিপ্ত হয়। শেষ পর্যন্ত ৬ হামলাকারী নিহত হয়। জঙ্গি গোষ্ঠী ইত্তেফাক উল মুজাহিদিন পাকিস্তান এই হামলার দায় স্বীকার করেছে। বেলুচিস্তান ছাড়াও খাইবার পাখতুনখোয়াতেও সশস্ত্র বাহিনীর হামলার মুখে পড়ে পাকিস্তানি বাহিনী।
সেনাবাহিনীর তথ্য অনুযায়ী শুধুমাত্র ২০২৪ সালে ৩৮৩ সেনা ও ৯২৫ সশস্ত্র সন্ত্রাসী নিহত হয়েছে। আবারও দেশের খবর। রেকর্ডের পর রেকর্ড গড়ে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে চট্টগ্রাম বন্দরের ড্রাইডক লিমিটেড পরিচালিত নিউমুরিং কন্টেইনার টার্মিনাল। গত ২৮ আগস্ট এনসিটিতে একদিনে ৫,০১৯ টিইউস কন্টেইনার হ্যান্ডেলিং করে একটি নতুন রেকর্ড গড়ে সিডিডিএল। এর আগে গত ৩১ আগস্ট রেকর্ড ছাড়িয়ে একদিনে ৫,০৬১ টিইউস কন্টেইনার হ্যান্ডেলিং করে আরেকটি মাইলফলক অর্জন করে। এই উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে চিটাগাং ড্রাই ডক লিমিটেড CDDL এর chief operating officer captain Zahid Hossain এই তথ্য তুলে ধরেন। তিনি বলেন, গত ৭ জুলাই থেকে সিডিডিএল এনসিটির ২, ৩, ৪ ও ৫ নম্বর বার্থ পরিচালনার দায়িত্ব নেয়ার পর থেকেই টার্মিনালের কার্যক্রমে দৃশ্যমান পরিবর্তন আসে। সিডিডিএল এর সুশৃঙ্খল ব্যবস্থাপনা ও অভিজ্ঞ টিমের কারণে জাহাজ আগমন, কন্টেইনার ডেলিভারি, কাস্টমস অ্যাপ্রাইজাল এবং গেট অপারেশন সহ প্রতিটি পর্যায়ে উন্নতি দেখা গেছে। সামগ্রিকভাবে গত আগস্টে এনসিটিতে মোট ৭৫,৫৮৭টি কন্টেইনার বক্স হ্যান্ডেলিং হয়েছে, যার পরিমাণ টিইউস হিসেবে ১,২২,৫১৭, যা চট্টগ্রাম বন্দরের ইতিহাসে এক মাসের কন্টেইনার হ্যান্ডেলিংয়ে সর্বোচ্চ রেকর্ড। সংবাদ সম্মেলনে চিটাগাং ড্রাই ডক লিমিটেডের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
হ্যান্ডলিং করেছে, যা টিউজ হিসাবে 1,22,517টি। মাসভিত্তিক কন্টেনার হ্যান্ডলিংয়ে এটি চট্টগ্রাম বন্দরের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড। গত বছর আগস্টে এই টার্মিনালে কন্টেনার হ্যান্ডলিং হয়েছিল 96,000। সেই হিসাবে গত বছর আগস্টের তুলনায় আমরা প্রায় 26.7% প্রবৃদ্ধি অর্জন করেছি। কন্টেনার হ্যান্ডলিংয়ে প্রতিষ্ঠানটি অগাস্ট মাসে পরপর দুটি মাইল ফলক অর্জন করেছে। গত 28 অগস্ট 2025 তারিখে এনসিটিতে একদিনে 5019 টিউস কন্টেনার হ্যান্ডলিং করে নতুন রেকর্ড করে সিডিডিএল। দক্ষ ব্যবস্থাপনার ধারাবাহিকতায় এর মাত্র 3 দিন পর অর্থাৎ 31 অগস্ট 2025 তারিখে আমরা 5061 টিউস কন্টেনার হ্যান্ডলিং করে বন্দরের ইতিহাসে আরেকটি মাইল ফলক অর্জন করি।
শেয়ার বাজারের খবর।
চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গাভাব অব্যাহত রয়েছে। আজ শেয়ার লেনদেন ও মূল্যসূচক দুটোই বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে 15,731.67, যা গতকালের চেয়ে শতকরা 0.50 ভাগ বেশি। এছাড়া সিএসই 30-এর মূল্যসূচক দাঁড়ায় 13,881.93, যা গতকালের চেয়ে শতকরা 0.57 ভাগ বেশি। আজ 242টি কোম্পানির 41,07,358টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য 21,11,57,000 টাকারও বেশি। এর মধ্যে 123টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, 94টির কমেছে এবং 25টির দাম অপরিবর্তিত রয়েছে। এবারে আবহাওয়ার খবর। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি আজ সকাল 6টায় সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে একই এলাকায় অবস্থান করছে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবার বলছি 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা 6টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী 24 ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 2.4 ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.2 ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় 5টা 36 মিনিটে এবং সূর্যাস্ত 6টা 7 মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত 4টা 45 মিনিটে, ভাটা সকাল 10টা 43 মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে বিকেল 5টা 28 মিনিটে এবং জোয়ার রাত 11টা 21 মিনিটে।